আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। বাংলাদেশ এবং বাংলা ভাষাভাষী বিশ্বের যে যেখান থেকে আমাদের আজকের এই ক্লাস দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ধীনি ভাই বন্ধুগণ, কোরআনের বাংলা অর্থ শিখি আমাদের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা কোরআনের সাত নম্বর পাড়ার উনিশ নম্বর পৃষ্ঠা অর্থাৎ সূরা আনআমের পঁচানব্বই নম্বর আয়াত থেকে একশত এক নম্বর আয়াত পর্যন্ত শব্দে শব্দে অর্থ এবং একত্র অর্থ শিখব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ফালিকুল হাব্বি ওয়ান নাওয়া ইখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া মুখরিজুল মাইয়িতি মিনাল হাইয়্যি যালিকুমুল্লাহু ফাআন্না তুফাকুন। ইন্না, ইন্না অর্থ হচ্ছে নিশ্চয়ই, আল্লাহ আল্লাহ, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ, ফালিকু বিদীর্ণকারী, আল হাব্বি বীজ, ওয়ান নাওয়া উ দানা, ইউখরিজু বের করেন সৃষ্টি করেন, আল হাইয়ু জীবিতকে, মিন থেকে, আল মাইয়িতি মৃত, অমুখরিজু ওয়াও ওয়াও অর্থ হচ্ছে এবং বা আর, মুখরিজু সৃষ্টিকারী, আল মাইয়িতি মৃতকে, মিনাল হাইয়ি মিন থেকে, আল হাইয়ি জীবিত, যালিকুমুল্লাহ যালিকুম তিনি, আল্লাহু আল্লাহ, ফাআন্না তাহলে কোথায়, তুফাকুনা ফিরিয়ে নেওয়া হবে তোমাদের। আচ্ছা একত্র অর্থ দেখি, নিশ্চয়ই আল্লাহই বীজ ও দানা বিদীর্ণকারী, তিনি জীবিতকে মৃত থেকে বের করেন। মনে করেন একটা ডিম, ডিম থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি মুরগির সৃষ্টি করেন, বীর্য থেকে মানুষকে সৃষ্টি করেন, বের করেন, এবং মৃতকে জীবিত থেকে বের করেন। মৃতকে আবার কি করেন? জীবিত থেকে বের করেন। যে একটা ডিম, ডিম কোথা থেকে আসছে? মুরগি থেকে আসছে, জীবিত থেকে মৃত আসছে। তিনি আল্লাহ। অতএব তোমরা কোথায় বিভ্রান্ত হচ্ছ যে এই সমস্ত কিছু তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমতার মধ্যে, তাহলে তোমরা বিভ্রান্ত হচ্ছ কেন? বিভ্রান্ত হয়ে তোমরা আল্লাহকে ভুলে যাচ্ছ কেন? আল্লাহর সাথে শিরক করতেছ কেন? এটাই বলা হচ্ছে এখানে। আচ্ছা দেখি আমরা পড়ায়াত। ফারিকুল ইসবাহ وجعل الليل سكنا والشمس والقمر حسبانا ذلك تقدير العزيز العليم।
ফালিকু বিদীর্ণকারী, আল ইসবাহি প্রভাতের, ওয়া জাআলা ওয়া অর্থ হচ্ছে আর, জাআলা তিনি করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন, আল লাইলা রাতকে, সাকানান প্রশান্তি, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাতকে প্রশান্তির জন্য করেছেন, ক্লান্তি দূরকারী করেছেন রাতকে। অশামসা ওয়াও, ওয়াও অর্থ হচ্ছে আর, আশামসা শামসা সূর্য, সূর্যকে, ওয়াল কমার ওয়াও অর্থ হচ্ছে এবং বা আর, কমার চাঁদ, চাঁদকে, হুসবানান হিসাব নিরূপক, হিসাব নির্ণয়ের জন্য চাঁদ এবং সূর্য। যালিকা এটা, তাকদীর নির্ধারিত, আল আজিজি পরাক্রমশালী, আল আলিমি মহাবিজ্ঞ। আচ্ছা, একত্র অর্থ দেখি, তিনি প্রবাদ উদ্ভাসিত করেন, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাতের অন্ধকার থেকে প্রভাতকে বের করেন, যে সুন্দর একটি সকাল বের করেন। তিনি রাতকে করেছেন প্রশান্তি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাতকে প্রশান্তির জন্য করেছেন, যে দিনই মানুষ রিজিক তালাশ করবে, জীবিকা তালাশ করবে, আর যখন শরীর ক্লান্ত থাকবে তখন ঘুমাবে, এই ঘুমের মাধ্যমে সে কি করবে, ক্লান্তি দূর করবে। এবং সূর্য ও চন্দ্রকে হিসাব নিরূপক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চন্দ্র এবং সূর্যের উদয় অস্ত এবং গতিকে কি করেছেন, একটি বিশেষ হিসাবের অধীনে রেখেছেন। এর ফলে মানুষ কি করে অতি সহজে বছর, মাস, সপ্তাহ, দিন, ঘন্টা, মিনিট, সেকেন্ডের হিসাব করতে পারে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চন্দ্র এবং এই সূর্যকে নিজ নিজ গতি এবং নিজ নিজ কক্ষের মধ্যে কি করেন, বিচরণ করেন। যেরকম সূরা ইয়াসিনের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সূর্যের পক্ষে সম্ভব নয় চাঁদের নাগাল পাওয়া এবং রাতের পক্ষে সম্ভব নয় দিনকে অতিক্রম করা, এবং প্রত্যেকে নিজ নিজ কক্ষে সন্তরণ অর্থাৎ সাঁতার কাটছে। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু এক একটি সৃষ্টি কিন্তু এক একটি উদ্দেশ্য না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক একটি সৃষ্টি হাজার উদ্দেশ্য রয়েছে, তো তার মধ্যে এক একটি উদ্দেশ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো কখনো বর্ণনা করে থাকেন। এটি পরাক্রমশালী মহাজ্ঞানীর নির্ধারণ। এই কাজটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত কারো পক্ষে সম্ভব নয়, যে এগুলো একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই করে থাকেন। আর দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলোর মাধ্যমে আল্লাহর ক্ষমতাকে প্রকাশ করছেন, যেন আমরা এগুলো নিয়ে চিন্তা করি এবং আল্লাহকে চিনতে পারি, আমরা সঠিক পথ বুঝতে পারি, চিনতে পারি। আচ্ছা, দেখি আমরা পড়ায়াত।
وهو الذي جعل لكم النجوم لتهتدوا بها في ظلمات البر والبحر قد فصلنا الآيات لقوم يعلمون। ওহুয়া ওয়াও আর হুয়া তিনি মানে হচ্ছে আল্লাহ, আল্লাযী যিনি, জাআলা সৃষ্টি করেছেন, লাকুম লা জন্য কুম, কুম তোমাদের, যখন আমরা কুম দেখব তখন আমরা তোমাদের অর্থ নিব, এটা হচ্ছে একটা দমির সর্বনাম, কুম তোমাদের, আন-নুজুমা তারাসমূহ, লিতাহতাদু যাতে তোমরা দিশা পাও, বিহা তা দ্বারা, এই বি অর্থ হচ্ছে দ্বারা, হা অর্থ হচ্ছে তা, তা মানে কি এই যে এই তারা, এই তারা দ্বারা, ফি মধ্যে, জুরমাতি অন্ধকারের, যে রাতে যখন অন্ধকার থাকে তখন তোমরা কি এই তারার আলোতে যেন তোমরা পথ চিনতে পারো, দেখতে পারো। আল বাররি জলে, ওয়াল বাহরি এবং স্থলে, কদে ফাসসালনা, কদে, কদে অর্থ হচ্ছে অবশ্যই নিশ্চয়ই, ফাসসালনা আমরা বর্ণনা করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে কদে ফাসসালনা অবশ্যই আমরা বর্ণনা করছি, আল আয়াতি আয়াতসমূহ, লিকাউমিন সেই সম্প্রদায়ের জন্য, এই লি অর্থ হচ্ছে জন্য, কওম, কওম মানে কি কওম জাতি সম্প্রদায়, ইয়ালামুনা যারা জ্ঞান রাখে। আচ্ছা একত্র অর্থ দেখি, তিনি তোমাদের জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদের জন্য কি করেছেন, তারা সমূহ সৃষ্টি করেছেন যাতে তোমরা স্থলে ও জলে অন্ধকারে পথের দিশা পাও। যে একটু আগে বলেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক একটি সৃষ্টি কিন্তু এক একটি রহস্য উদ্দেশ্যের জন্য না, অনেক হাজারো রহস্য রয়েছে এর মাধ্যমে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে একটি রহস্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করতেছেন যে তারার আলোতেই যেন মানুষ রাতের অন্ধকারে কি পথ দেখে চিনতে পারে। নিশ্চয়ই যারা জ্ঞানী তাদের জন্য আমি নিদর্শনাবলী বিস্তারিত বর্ণনা করে দিয়েছি। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে এই নিদর্শনাবলী বর্ণনা করেছে এর মাধ্যমে কি রয়েছে, আমাদের জন্য শিক্ষা রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রত্যেকটি সৃষ্টি কিন্তু আমাদের জন্য শিক্ষা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিন রাত সৃষ্টির মাধ্যমে রয়েছে নিদর্শন বিবেকবানদের জন্য। যে আল্লাহকে চিনতে চাইলে তোমরা এগুলো নিয়ে চিনতে করো, গবেষণা করো, যে আল্লাহকে তোমরা চিনতে পাবা। আচ্ছা দেখি আমরা পরায়াত। وهو الذي أنشأكم من نفس واحدة فمستقر ومستودع قد فصلنا الآيات لقوم তাফকাহুন। ওহুয়া আর তিনি, ওয়া অর্থ হচ্ছে আর, হুয়া অর্থ হচ্ছে তিনি, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এখানে আল্লাহর দমির সর্বনাম ব্যবহার করা হয়েছে। হুয়া, হুয়া অর্থ হচ্ছে সে বা তিনি। আল্লাযী যিনি, আনশাআকুম তোমাদের সৃষ্টি করেছেন, আনশাআ তিনি সৃষ্টি করেছেন, কুম অর্থ হচ্ছে তোমাদেরকে, কুম একটু আগে বলেছি একটা দমির সর্বনাম, আমরা বাংলাতে যেরকম তোমাদের ব্যবহার করে থাকি নামের পরিবর্তে, তো আরবিতে হচ্ছে কুম তোমাদের, তোমাদের সৃষ্টি করেছেন। মিন, মিন অর্থ হচ্ছে থেকে, অনেক পেয়েছি আমরা এই শব্দটি। নাফসিন ব্যক্তি, আত্মা, ওহিদাতিন একজন, ওহিদা এক, যে একজন ব্যক্তি থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে। ফামুস্তাকাররুন অতঃপর স্থায়ী ঠিকানা, ফা, এই ফা অর্থ হচ্ছে অতঃপর বা তারপর বা তবে, মুস্তাকাররুন স্থায়ী ঠিকানা। অমুস্তাউদাউন, ওয়াও, ওয়াও অর্থ হচ্ছে আর, মুস্তাউদাউন ক্ষণিকের নিবাস, ক্ষণস্থায়ী ঠিকানা। কদে ফাসলনা, কদে, কদে অর্থ হচ্ছে অবশ্যই, নিশ্চয়ই, ফাসলনা আমরা বর্ণনা করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে, এখানে আমরা কেন বলা হচ্ছে, যেটা হচ্ছে আল্লাহর সম্মানার্থে বহুবচন ব্যবহার করা হয়। কদে ফাসলনা অবশ্যই আমরা বিশদভাবে কি করেছি, বর্ণনা করেছি। আল আয়াতি এই নিদর্শনসমূহ, লিকাউমিন লিজন, কওম, কওম মানে কি জাতি, সম্প্রদায়, ইয়াফকাহুনা যারা অনুধাবন করবে। একত্র অর্থ তিনি তোমাদের এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন। তিনি মানে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন, আর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন, আর তাদের মাধ্যমে এই যত মানুষ রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন, কিন্তু সর্বপ্রথম আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো ওইটাই বলা হচ্ছে এখানে। অনন্তর একটি হচ্ছে তোমাদের স্থায়ী ঠিকানা ও একটি হচ্ছে গচ্ছিত স্থল, অস্থায়ী, যেখানে ওলামায়ে কেরাম ভিন্ন ভিন্ন মত রয়েছে। কেউ কেউ বলেন যে মায়ের গর্ভ এবং দুনিয়া, আবার কেউ কেউ বলেন দুনিয়া এবং আখিরাত, আবার কেউ কেউ বলে থাকেন যে মায়ের গর্ভ এবং হচ্ছে বাবার পিঠ। এখানে অনেকগুলো উদ্দেশ্য হতে পারে। নিশ্চয়ই আমি প্রমাণাদি বিস্তারিতভাবে বর্ণনা করে দিয়েছি তাদের জন্যে যারা চিন্তা করে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক একটি সৃষ্টি হচ্ছে এক একটি বর্ণনা। আল্লাহকে চিনতে হলে অনেক বেশি কিছুর প্রয়োজন নেই, আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করলেই কি আল্লাহকে চেনা যাবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে এগুলোকে সৃষ্টি করেছেন, কিভাবে সম্ভব। এটা দুনিয়ার কোন মানুষ দ্বারা সম্ভব নয়। যে আমরা যখন একটা কিছু সৃষ্টি করি তখন আরেকটি নমুনা নিয়ে কিন্তু আমাদেরকে সৃষ্টি করতে হয়। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন রব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এমন একটি গুণ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্ব নমুনা ছাড়াই সৃষ্টি করতে পারেন। মানুষ যা সৃষ্টি করে, যা কিছু সৃষ্টি করে, কোনো না কোনো কিছুর সাহায্য নিয়েই সৃষ্টি করে, কিন্তু এর বাইরে পারবে না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদম শূন্য থেকেই সৃষ্টি করেন। দেখি আমরা পরে আয়াত। وهو الذي أنزل من السماء ماء فأخرجنا به نبات كل شيء فأخرجنا منه خضرا نخرج منه حبا متراكبا ومن النخل من طلعها قنوان دانية وجنات دانية وجنات من أعناب والزيتون والرمان والزيتون والرمان مشتبها وغير متشابه انظروا إلى ثمره إذا أثمر وينعه إن في ذلكم لآيات لقوم يؤمنون। ওয়াহুয়া, ওয়া অর্থ হচ্ছে আর, হুয়া হুয়া অর্থ হচ্ছে তিনি, মানে হচ্ছে আল্লাহ, আল্লাহর দমির সর্বনাম ব্যবহার করা হয়েছে। আল্লাযী যিনি, আনজালা নাজিল করেছেন, মিন মিন অর্থ হচ্ছে থেকে, আসসামাই আসমান, মা আন পানি, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশ থেকে কি করেন? পানি নাজিল করেন, বর্ষণ করেন, মেঘ। ফাআখরাজনা, ফা ফা অর্থ হচ্ছে অতঃপর বা তারপর, আখরাজনা আমরা বের করি, বিহি তা দ্বারা, বি বি অর্থ হচ্ছে ধারা, আর হি অর্থ হচ্ছে তা, তা মানে হচ্ছে ওই পানি। এই পানির এখানে সর্বনাম দমির ব্যবহার করেছে যে হা, যে এই পানি আয়াতের মধ্যে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন। এখন বারবার যে পানি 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 উল্লেখ করলে এটা কীরকম দেখা যায়? তো এখানে আমরা জানি যে সর্বনামের ব্যবহার রয়েছে, আরবিতেও এই সর্বনামের ব্যবহার রয়েছে, দমিরের ব্যবহার রয়েছে। তা দ্বারা মানে পানি দ্বারা, নাবাতান উদ্ভিদ, যে পানি দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেন? উদ্ভিদ বের করেন। কুল্লি সব যা কিছু আছে, শাইইন ধরনের, ফাআখরাজনা, ফা ফা অর্থ হচ্ছে অতঃপর, তারপর, আখরাজ না আমরা বের করেছি, আল্লাহ বলতেছে, মিন হু তা থেকে, এই উদ্ভিদ থেকে, খরিদন সবুজ ফসল, নুখরিজু আর আমরা বের করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে যে আর ওই উদ্ভিদ থেকে আমরা বের করব, মিনহু তা থেকে, মিন থেকে হু তা, তা থেকে উদ্ভিদ থেকে, হাব্বান শস্যাদি, মুতারাকিবান গণ সন্নিবিষ্ট, অমিন ওয়া অর্থ হচ্ছে আর, মিন অর্থ হচ্ছে থেকে, আন-নাখলি খেজুরের, অমিনান নাখলি আর খেজুরের, মিন থেকে, তলইহা তার কাদি, কাদি তার কাদি মানে কি খেজুর গাছের মধ্যে ছড়া হয়ে থাকে, কিনওয়ানুন খেজুরের থোকা, দানিয়াতুন ঝুলন্ত, ওয়াজান্নাতিন ওয়া অর্থ হচ্ছে আর জান্নাত, জান্নাত হচ্ছে হচ্ছে বাগান, বাগানগুলো মিন থেকে, আনাবিন আঙ্গুরের, আনাব বিন আঙ্গুরের বাগান, ওয়াজাইতুন ওয়া অর্থ হচ্ছে আর জাইতুন, জাইতুন একটি ফল, আর রুমানা ওয়া অর্থ হচ্ছে আর রুমান, রুমান এক আনার, মুশতাবিহা সাদৃশ্যযুক্ত, অগৈর ওয়া হচ্ছে এবং বা আর গয়র, গয়র হচ্ছে ব্যতীত ছাড়া, মুতাশাবিহি সাদৃশ্যহীন, উংজুরু তোমরা তাকাও, তোমরা দেখো, চিন্তা করো, ইলা দিকে, সামার সামারিহি তার ফলের, গাছের ওই ফলগুলোর দিকে তোমরা চিন্তা করো, ইদা যখন, আসমার ফলবান হয়, ওয়ানইহি এবং তা পরিপক্ক হয়, ইন্না নিশ্চয়ই, ফি ফি অর্থ হচ্ছে মধ্যে, যালিকুম এর, লাআয়াতিন অবশ্যই অনেক নিদর্শন, লিকাউমিন লি জন্য, কওম কওম মানে জাতি সম্প্রদায়, ইউমিনুনা যারা ঈমান রাখে। আচ্ছা, খুবই গুরুত্বপূর্ণ একটি আয়াত, আমরা একত্র অর্থ দেখি। তিনি আকাশ থেকে বাড়ি বর্ষণ করেন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন, অতঃপর আল্লাহ বলতেছে আমি তা ধারা মানে বৃষ্টির পানি ধারা সর্বপ্রকার উদ্ভিদ উৎপন্ন করেছি। যে বৃষ্টি যদি না হয় দেখবেন গাছের গাছগুলো নষ্ট হয়ে যায়, মারা যায়। বৃষ্টির সময় দেখবেন গাছগুলো খুব সুন্দর হয়, খরাকালে গাছগুলো নষ্ট হয়ে যায়, পাতা ঝরে যায়, লালচা হয়ে যায়। আবার বৃষ্টি আসলে এগুলো কত সুন্দর হয়ে যায়। অতঃপর আমি তা থেকে সবুজ ফসল নির্গত করেছি, যা থেকে যুগ্ম বীজ উৎপন্ন করি, খেজুরের কাঁদি থেকে গুচ্ছ বের করি যা ঝুলন্ত থাকে। যে একটা খেজুরের গাছ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি সুন্দর ঝুলন্ত অবস্থায় ছড়াগুলো ঝুলে থাকে, আল্লাহু আকবার। এবং আঙ্গুরের বাগান, আঙ্গুরের বাগানের দিকে লক্ষ্য করো, জাইতুন, আনার পরস্পর সাদৃশ্যযুক্ত এবং সাদৃশ্যহীন বিভিন্ন গাছের ফলের প্রতি লক্ষ্য করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে যে তুমি ওই দিকে লক্ষ্য করো, ওইগুলো নিয়ে চিন্তা করো।
যখন সেগুলো ফলন্ত হয় এবং তা পরিপক্ক হয়। একটা গাছ নিয়ে চিন্তা করো, একটা ছোট্ট একটা দানা ছিল, একটা বীজ, ওইটা যখন রোপণ করা হয় ওইখান থেকে একটা গাছ হচ্ছে, কত বিশাল গাছ গাছ হচ্ছে, ওইখান থেকে কীভাবে ফল বের হচ্ছে। একটি গাছ যদি আপনি কাটেন, কাটার পরে যদি আপনি এটাকে চিরেন দেখবেন শুধু কাঠ আর কাঠ। ওইখান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে ফল বের করতেছে, ওই ফল আবার পরিপক্ক হচ্ছে, পেকে যাচ্ছে, রং পরিবর্তন হচ্ছে। তোমরা কি করো, ওইগুলো নিয়ে চিন্তা করো, নিশ্চয়ই এগুলোতে নিদর্শন রয়েছে মুমিনদের জন্য। যে এইগুলো নিয়ে চিন্তা করলেই তো তুমি আল্লাহকে পেয়ে যাবা। তুমি এগুলো নিয়ে চিন্তা করো, আল্লাহ সৃষ্টি নিয়ে চিন্তা করো, গবেষণা করো। তো দেখি আমরা পরে আয়াত, وَجَعَلُوا لِلَّهِ شُرَكَاءَ الْجِنَّ وَخَلَقَهُمْ وَخَرَقُوا لَهُ بَنِينَ وَبَنَاتٍ بِغَيْرِ عِلْمٍ سُبْحَانَهُ وَتَعَالَى عَمَّا يَصِفُونَ। وَجَعَلُوا ওয়াও অর্থ হচ্ছে আর, জাআলু তারা বানিয়েছে, লিল্লাহি লি জন্য, আল্লাহি আল্লাহর জন্য, শুরাকা অনেক শরিক, মুশরিকদের কথা বলা হচ্ছে, আল জিন্না জিনদের, অখলাকহুম ওয়াও ওয়াও অর্থ হচ্ছে আর, খলাক সৃষ্টি করেছেন, হুম তাদেরকে, যে অথ তোমরা যেই জিনদেরকে বা কোনো কিছুকে আল্লাহর সাথে শিরক করতেছ, অথচ আল্লাহই আল্লাহই তো ওইগুলোকে সৃষ্টি করেছেন। অখরকু ওয়াও অর্থ হচ্ছে আর, খরকু তারা নির্ধারণ করেছে, লাহু তার জন্য, লা জন্য, হু তার তার জন্য, বানিনা পুত্র, যে তার আল্লাহর পুত্র নির্ধারণ করেছে, অবানাতিন ওয়াও এবং বানাতিন কন্যা, বিগাইরি ব্যতীত, ইলমিন জ্ঞান, যে তারা জ্ঞান ব্যতীত এ কথা বলে ফেলতেছে যে আল্লাহর পুত্র কন্যা আছে। সুবহানাহু এসব থেকে তিনি পুত পবিত্র। সুবহানাহু এ হু অর্থ হচ্ছে তা, মানে হচ্ছে যে তারা যে বলতেছে আল্লাহর পুত্র সন্তান আছে, এগুলো থেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি পুত পবিত্র, সুবহানা পবিত্র। ওয়া তাআলা ওয়া অর্থ হচ্ছে আর, তাআলা অনেক উঁচু তিনি, আম্মা তা থেকে, ইয়াসিফুনা তারা রচনা করে, যা তারা রচনা করে। তারা জিনদেরকে আল্লাহর অংশীদার স্থির করে, যে মুশরিক, কিছু মুশরিক রয়েছে যারা জিনদের গোলামি করে উপাসনা করে, অথচ তাদেরকে তিনি অর্থাৎ আল্লাহই সৃষ্টি করেছেন, যে জিনদেরকে তো আল্লাহই সৃষ্টি করেছেন। তারা অজ্ঞতাবশত আল্লাহর পুত্র ও কন্যা সাব্যস্ত করে, যে কেউ কেউ আল্লাহর পুত্র আছে নাউজুবিল্লাহ এরকম ধারণা করতো, সন্তান আছে এরকম ধারণা করতো নাউজুবিল্লাহ। তিনি পবিত্র ও সমুন্নত তাদের বর্ণনা থেকে, তারা যা বলতেছে এগুলো থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পূর্ণরূপে পবিত্র। আচ্ছা দেখি পরে আয়াত, বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ আন্না ইয়াকুনু লাহু ওয়ালাদুন ওয়া লাম তাকুল লাহু সাহিবাহ ওয়া খালাকা কুল্লা শাইইন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম। বাদিউ তিনি উদ্ভাবক, আস-সামাওয়াতি আসমানসমূহ, ওয়াল আরদি ও জমিনের, আন্না কিভাবে, ইয়াকুনু হবে, লাহু তার, ওয়ালাদুন সন্তান, ওয়ালাম তাকুন অথচ নেই, লাহু তার, সহিবাতুন কোন সঙ্গিনী। যে কিভাবে আল্লাহর সন্তান হবে অথচ আল্লাহর সঙ্গিনী নেই। অখলাক ওয়াও অর্থ হচ্ছে এবং, খলাক তিনি সৃষ্টি করেছেন, কুল্লা সব, শাইইন কিছু, অহুয়া ওয়াও আর হুয়া তিনি আল্লাহ, বিকুল্লি প্রত্যেক, শাইইন কিছু বা বিষয়, আলিমুন সম্যক জ্ঞানী। তিনি অর্থাৎ আল্লাহ নবমণ্ডল ও ভূমণ্ডলের উপমাবিহীন স্রষ্টা। কিরূপে আল্লাহর পুত্র হতে পারে অথচ তার কোনো সঙ্গিনী নেই? যেখানে আল্লাহর সঙ্গিনী নেই সেখানে আল্লাহর পুত্র হবে কি হবে? তিনি সব কিছু সৃষ্টি করেছেন, তিনি সর্ব বিষয়ে জ্ঞাত। যে সমস্ত কিছু আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহ সৃষ্টি করেছেন, ওই বিষয়ে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জ্ঞাত, খবর রাখেন। তো এই হচ্ছে আমাদের আজকের এই ক্লাস। ইনশাআল্লাহ আগামী ক্লাসের মাধ্যমে আমাদের সাত নাম্বার পারা শেষ হয়ে যাবে। ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা আট নাম্বার পারা শুরু করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা এভাবে একে একে সমস্ত কোরআনের সমস্ত সূরাগুলোর অর্থগুলো জানবো, শিখবো ইনশাআল্লাহ। আর আরেকটি কথা হচ্ছে, আমরা এখানে কিন্তু বিস্তারিত অনেক আলোচনা করার মতো সুযোগ পাচ্ছি না, যে আমরা অল্প সময়ে বেসিক ধারণাটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা এখান থেকে অনুপ্রাণিত হয়ে আপনারা কি করবেন, এগুলো নিয়ে আরো বেশি গবেষণা করবেন, এই আয়াতগুলোকে আরো বেশি বেশি গবেষণা করবেন ইনশাআল্লাহ। প্রয়োজনে একটি ক্লাসকে আপনারা একবার দেখে শেষ করবেন না, বারবার দেখার চেষ্টা করবেন, তাহলে দেখা গেছে আপনার এই বিষয়গুলো আরো বেশি ক্লিয়ার হবেন। তারপরে প্রয়োজনে আর অনেক তাফসির আছে, ওইগুলো আপনারা পড়বেন। যদি একটা আয়াতের আমরা সম্পূর্ণ তাফসির করতে যাই, আসলে সম্পূর্ণ তাফসির তো করা কখনোই সম্ভব না। তারপর যদি আমরা মোটামুটি একটু গভীরে যেতে চাই তাহলে তো অনেক লম্বা হয়ে যাবে আমাদের এই ক্লাসগুলো। তো আমরা এখানে বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করতেছি, আপনারা ইনশাআল্লাহ এগুলো নিয়ে আরও গবেষণা করবেন ইনশাআল্লাহ, আপনারা কোরআনের আর গভীরে আপনারা পৌঁছতে পারবেন ইনশাআল্লাহ। তো আমাদের ক্লাস আজকে এখানে শেষ হবে। সকলের কাছে দোয়া চাই, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।